মিনিমাম প্রাইস এক লক্ষ টাকা এক লক্ষ শেয়ার মূল্য দিয়ে একটা হাসপাতালে একটা এবং সারা থেকে বিল্ডিং হবে বিল্ডিং হবে বিল্ডিং হ্যাঁ আপনার জমিটা তো একদম এই যে মেইন রোড এর সাথে একদম প্রথম প্লট আমার এক নাম্বার এবং দুই নাম্বার রোড তিন দিকে রোড পাইছে রোড এবং এক নাম্বার পঁচিশ ফিট দুই নাম্বার পঁচিশ হাসপাতাল এখন একটা লাভজনক ইনভেস্টমেন্ট আপনারা যারা হাসপাতাল নির্মাণের সঙ্গে জড়িত হতে চান শেয়ার বুকিং দিতে চান সেক্ষেত্রে হাসপাতালে শেয়ার বুকিং দিতে পারবেন একদম প্রাইম একটা লোকেশন যেটা মোহাম্মদ বাস স্ট্যান্ড খুবই নিকটে তাস প্রপার্টিজ একটা হাউজিং এই হাউজিং এর মধ্যেই কিন্তু প্রযুক্তি মেডিকেল নামে একটা মেডিকেল হবে যেখানে আপনারা শেয়ার বুকিং দিতে পারবেন যারা আপনারা ইনভেস্টমেন্ট পারপাসে চিন্তা করছেন এবং আজীবন আপনি এখান থেকে একটা ভালো প্রফিট পেয়ে যাবেন তাদের জন্য আজকে আমরা চলে আসছি আমাদের সঙ্গে মনির ভাই রয়েছেন এবং ফারজানা আপু রয়েছেন আসসালামু আলাইকুম মনির ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো ফারজান আপু ভালো আছেন আমাদের ওয়ালাইকুম আসসালাম আমাদের মনির ভাই এবং আপনারা এখানে একটা বিল্ডিং করবেন বারোতলা বিল্ডিং যে একটা হাসপাতাল হবে জি তো হাসপাতাল যে নির্মাণ হবে এখানে শেয়ার আপনারা মিনিমাম প্রাইস কত রেখেছেন মিনিমাম প্রাইস এক লক্ষ টাকা এক লক্ষ টাকা শেয়ার মূল্য দিয়ে উনি একটা হাসপাতালে একটা শেয়ার কিনতে পারবেন এবং সারা জীবন উনি এখান থেকে লাভ পাবেন লাভ পাবেন তাই তো আচ্ছা এখন এটার মধ্যে তো অনেকগুলো প্যাকেজও আপনারা জি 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 অনেকগুলো প্যাকেজও আছে আমি একটু আমাদের দর্শকদেরকে বুঝিয়ে বলতে চাই আপনার মাধ্যমে আমাদের দর্শকরা অনেক কিছু জানতে চাই যেহেতু যারা প্রবাসে আছে তারা চিন্তা করে যে আমি একটা লাভজনক ইনভেস্ট করতে চাই অনেকে আসলে অ্যাপার্টমেন্ট কিনতে চায় অ্যাপার্টমেন্ট তো আপনার আছেই আছে চাইলে অ্যাপার্টমেন্টও নিতে পারবে শেয়ার নিতে পারবে আবার সাথে সাথে কেউ যদি চাই জানা আমি হাসপাতালে একটা শেয়ার নিব সেটাও নিতে পারবে তো দর্শক আপনারা ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকবেন বরাবর মতো আমি রোহান আছি আপনাদের সাথে তো চলেন আমরা মনির ভাইর সাথে একটু ডিটেইলে আলাপ করি আজকের ভিডিওতে তো মনির ভাই একটু আমাকে যদি বুঝিয়ে বলেন আপনারা যে জমিটাতে বিল্ডিং করবেন এই বিল্ডিংটা আসলে জমিটা কত টুকু আপনাদের আমাদের জমি হচ্ছে 15 কাঠা 15 কাঠা জমি জি আচ্ছা কততলা বিল্ডিং হবে 15 কাঠায় 12 তলা বিল্ডিং হবে 12 তলা বিল্ডিং হ্যাঁ আপনার তো একদম এই যে মেইন রোডের সাথে নাকি জি একদম প্রথম প্লটটা আমার এক নাম্বার এবং দুই নাম্বার রোড তিন দিকে রোড পাইছে ইভিনিউ রোড 40 ফিট এবং এক নাম্বার 25 ফিট দুই নাম্বার 25 ফিট একদম মোহাম্মদ বাস নিকটে জি মোহাম্মদ বাস থেকে বসিলা ব্রিজ বসিলা ব্রিজটা পার হলেই ঘাটারচর এর পরেই হচ্ছে আপনাদের এই আ এখানে আপনাদের 15 কাঠা জমির উপরেই মূলত বিল্ডিংটা জি জি এবং আপনার তিন দিকে রাস্তা আছে জি দিকে রাস্তা তো এখানে আপনারা শেয়ারগুলো যে বিক্রি করছেন এখন তো কিছু শুনলাম যে আপনারা বিজ্ঞাপন দেওয়ার আগে বিক্রি হয়ে গেছে কিছু জি জি আলহামদুলিল্লাহ আপু একটা ডিরেক্টোরশিপ আচ্ছা তো ডিরেক্টোরশিপ নেওয়ার সিস্টেমটা কি যদি বলতেন আমাদের অলরেডি আমাদের 30 জন ডাইরেক্টর থাকবেন এই 30 জন হাসপাতাল পরিচালনা পরিষদ করবেন ওনার পরিচালনা করবেন তো আলহামদুলিল্লাহ আমাদের এগারো জন হয়ে গেছে আর হচ্ছে আমাদের এই উদ্বোধন উপলক্ষে প্রজেক্ট উদ্বোধন উপলক্ষে একটা বিশেষ অফার রেখেছি সেটা হলো আমাদের প্রযুক্তি টাওয়ার অর্থাৎ বিষ কাটা প্রজেক্ট থেকে যারা ফ্ল্যাট শেয়ার ক্রয় করবেন মানে এইটা থেকে আর হ্যাঁ হ্যাঁ শেয়ার ক্রয় করে এবং হসপিটালে ফ্যামিলি প্যাকেজ থেকে কেউ যদি একটা প্যাকেজ ক্রয় করে তাহলে আমি সাধারণ শেয়ার তাকে একটা ফ্রি গিফট করব আচ্ছা সাধারণ প্যাকেজ একটা সম্পূর্ণ ফ্রি দিবেন মানে 1 লক্ষ টাকা সমমানের একটা যা তাকে ফ্রি দিবেন ফ্রি দেব হ্যাঁ আচ্ছা এছাড়াও তো আর অনেকগুলো প্যাকেজ ভেরিয়েন্ট আছে জি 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 অনেকগুলো প্যাকেজ আছে এর মধ্যে রয়েছে সাধারণ প্যাকেজ ফ্যামিলি প্যাকেজ গোল্ডেন প্যাকেজ প্লাটিনাম এবং ডাইরেক্টরশিপ

ওকে বুঝতে পেরেছি মানে একটা বাংলাদেশে আসলে যে ট্রিটমেন্ট বর্তমানে সেই ট্রিটমেন্টের ধারাবহিকতায় আপনারাও সেই ধরনের একটা উন্নত ট্রিটমেন্ট আপনারা এখানে ব্যবস্থা করবেন আর সেই ট্রিটমেন্টের যে প্রফিটটা সেটাই হচ্ছে শেয়ারহোল্ডাররা পাবে শেয়ারহোল্ডাররা মানুষ এখান থেকে তারা হচ্ছে ইয়ে নিবে চিকিৎসা নিবে এবং এখান থেকে যে प्रॉफिटটা আসবে সেই प्रॉफिटটা হচ্ছে সবাই শেয়ার ভোগ করবে এবং प्रॉफिटটা এমন হবে আমাদের যেহেতু এটা আন্তর্জাতিক মানে হসপিটাল হচ্ছে

আর শেষ সাথে ধরেন তিন থেকে সাড়ে তিন বছর সময় লাগবে আচ্ছা টোটালে আমরা সাড়ে পাঁচ বছর সময় দিছি বিল্ডিং কমপ্লিট করতে হ্যাঁ কমপ্লিট করতে তো এই যে যারা প্যাকেজ গুলা নিবে এক লাখ হোক আর এক হোক তো তারা কিস্তিতে দিবে সব টাকা একত্রে দেওয়ার প্রয়োজন নাই আমাদের কিস্তি হচ্ছে প্রতি লাখে এক হাজার টাকা করে কিস্তি যেমন ধরেন সাধারণ শেয়ার এক লাখ টাকা ও এক হাজার টাকা করে কিস্তি চালাবে ফ্যামিলি প্যাকেজে পাঁচ লাখ টাকা পাঁচ হাজার টাকা কিস্তি এরকম দশ লাখ টাকার শেয়ারে দশ হাজার টাকা কিস্তি

আচ্ছা আচ্ছা মানে তার মানে হচ্ছে একতলা এবং দোতলা যদি আপনার সাতডলায় হয়ে যায় আপনারা ওইটা রেডি করে ডায়গনোস দিয়ে চালু করবেন মানে প্রাথমিক যে বিষয়গুলো থাকে হাসপাতালের সাথে সেইগুলো আপনারা দিয়ে দেবেন আচ্ছা পরবর্তীতে এটা যখন কমপ্লিট হবে আস্তে আস্তে করে আপনার হাসপাতাল পুরো দমে শুরু হবে জি জি আচ্ছা এই প্রফিটটা আজীবন পাবে শেয়ার আজীবন পাবে আজীবন পাবে জি জি এবং তার বংশধররাও পাবে রাইট যেহেতু ধরেন শেয়ার কিনলাম আমি আমার বাচ্চা কাচ্চা হইছে আমি মারা গেলাম আমার বাচ্চা কাচ্চা এখানে ওর সূত্রে মালিক হবে যেহেতু সে জমি সহ হাসপাতালে মালিক হচ্ছে মানে জমির মূল্যটা সে পরিশোধ করলে তার জমিটা রেজিস্ট্রি করে দিতে হ্যাঁ হ্যাঁ রেজিস্ট্রি করে দিচ্ছি তার নামে তার মানে সে অটোমেটিক হাসপাতালেরও মালিক হচ্ছে মালিক হচ্ছে আচ্ছা বুঝতে পেরেছি তো পুরাটাই ধরেন পরিচালনা পর্ষদে থাকবে না যে তিরিশ জন ডাইরেক্টর থাকবে এবং আপনারাও সেখানে থাকবে আচ্ছা বুঝতে পেরেছি

আগামীতে অনেক বেড়ে যাবে আবার আজ থেকে দুই বছর তিন বছর আগে এত ছিল না তার মানে ঢাকার এত নিকটবর্তীতে যার কারণে আসলে এদিকে বসবাসের প্রচুর পরিমাণ আসলে আগ্রহ মানুষের এবং আবার আপনি জানেন যে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের কাজও শুরু হয়ে গেছে এরপরে এইদিকে ইংলিশ মিডিয়ামটা চালু হয়ে যাচ্ছে তো সব মিলিয়ে এদিকে দেখা গেছে লোকের লোকরান্ন হয়ে যাবে এক্সাক্টলি তো আমি আমাদের দর্শকদেরকে বলবো যারা প্রবাসী আছেন বাংলাদেশে আছেন সবাই যদি আপনারা ইনভেস্ট করতে চান ইনভেস্টমেন্ট পারপাসে অবশ্যই আপনারা হাসপাতালে একটা শেয়ার নিতে পারেন সেখানে ইনভেস্ট করতে পারেন আর এখানে যদি আপনারা ইনভেস্ট করেন সেক্ষেত্রে সারা জীবন একটা লাভের যে ভালো সুযোগ রয়েছে জি জি ওকে তো আজকে আমরা শেষ করে দিচ্ছি মনে ভাই আমাদের দর্শক যারা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ